হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যেহেতু এখন হালকা গরম, তো এই হালকা গরমে আমরা হালকা খাবার খেতে বেশি পছন্দ করি, তাই সেই কথা মাথায় রেখে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব করলা দিয়ে মাছের মাথার একটা লোভনীয় রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। তো এখানে আমি করলা দিয়ে মাছের মাথার একটা হেলদি রেসিপি বানাবো। যদিও করলাটা খুব তেতো হয়, আপনাদের মধ্যে যারা অনেকে তেতো পছন্দ করেন না, মানে তেতো করলা, তাদের জন্য একটা টিপস বলে দিই। করলাটা কেটে নেওয়ার পরে এক চামচ লবণ দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপরে জলটাকে ফেলে দেবেন, দিয়ে ভালো করে করলাটা ধুয়ে নেবেন। দেখবেন একেবারে তেতো ভাবটা চলে গেছে। আর যারা তেতো করলা পছন্দই করেন তাদের জন্য একদম সাম যেভাবে আপনার বাড়িতে ইউজ করি, করলা কেটে নেওয়ার পরে সাধারণ জল দিয়ে ধুয়ে নিই, সেইভাবে ধুয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটা কীভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি প্রথমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে কিন্তু স্পেশাল মশলা ছিল কাঁচা লঙ্কা, সর্ষে আর জিরে একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। আর মাছের মাথাটা তো আমি আগে থেকেই ভেজে রেখেছি। তো এইভাবে খুব ভালো করে মাছের মাথাটা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আমি যেভাবে কষিয়ে নিচ্ছি, তো মাছের মাথাটা এইভাবে ভেঙে দিতে হবে। তো আমি ভেঙে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এইভাবে কষিয়ে নেওয়ার পরে আমি করলাটা দিয়ে দিলাম। অবশ্যই এই করলাটা আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখিনি, কারণ আমার তেতো করলা ভীষণ ভালো লাগে। তো এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। তবে অনেকেই কি করে, করলাটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু ভেজে রাখা মাছের মাথাটা দেয়, তাতে করে কিন্তু রেসিপিটা খুব ভালো স্বাদ হয় না, না উচ্ছের খুব ভালো স্বাদ থাকে, না এই মাছের মাথার। তো প্রায় সিদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, জলটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আরেকটু বাকি আছে সিদ্ধ হতে। এই জলটা শুকিয়ে গেলে আমি একেবারে জলটা দিয়ে দিলাম। তো এইভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু করলা বা উচ্ছে যাই হোক না কেন মাছের মাথা দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু দারুণ স্বাদ পাবেন। তো এই দেখুন আমার রেসিপিটা প্রায় রেডি হয়ে এসেছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার আইডিটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি সবশেষে ছড়িয়ে দিলাম একটু জিরে, মরিচ ও ধনিয়া গুঁড়ো। এটা অবশ্য আমি বাড়িতে তৈরি করেছিলাম।
তো দেখা হচ্ছে এরকমই একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.